নমস্কার, পিয়ালির কুক হাউসে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কচু বাটা। আমি এখানে যে কচুটা ব্যবহার করেছি এটা মান কচু। আপনারা বাজারে প্রায়শই দেখতে পাবেন, এরকম সাদা দুধের মতন সাদা ধবধবে হবে এই মান কচু। এই কচু বাটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আর এই কচু বাটাটা আজকের নয়, এটি বহু পুরনো একটি রেসিপি, মা দিদারা প্রায়শই করে থাকতো। আর ইদানিং তো বাংলার একটা বিখ্যাত সিরিজ ইন্দুবালা ভাতের হোটেলে এই কচু বাটার রেসিপিটি কিন্তু প্রচণ্ড পরিমাণেই বিখ্যাত হয়েছিল। সেই কচু বাটার রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই এটা অনেক রকমভাবে বানিয়ে থাকে, কিন্তু অরিজিনাল বা অথেন্টিক যে কচু বাটার রেসিপিটি কিভাবে করা হয় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কচু নিয়ে নিয়েছি। কচুর খোসাটা কিন্তু একটু মোটা করে ছাড়াবেন যাতে কচুটা গলা না ধরে। এই কচুটা কিন্তু সম্পূর্ণ কাঁচা বাটা হবে, আর এক কোনো কড়াইতে আমি নাড়ব না। আপনারা চাইলে কড়াইতে নাড়তে পারেন, তবে কচু বাটার যে রেসিপিটি সেটাতে কিন্তু এরকম কাঁচাই কচু বাটাটা করা হয়। কচুগুলোকে এরকম খোসা ছাড়িয়ে নিয়ে যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিতে হবে। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। যখন নতুন কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব নোটিফিকেশানটা তাহলে সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আমি এখানে যতটা পরিমাণ কচু বাটা করব সেই কচুটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে বেশ অনেকটা জল দিয়ে দশ মিনিট কচুটাকে ভিজতে দেব। দশ মিনিট পর একটা গ্রেটারের সাহায্যে কচুটাকে প্রথমে গ্রেট করে নেব। অনেকেরই ধারণা কচু বাটা শিলনোড়াতে বাটলেই নাকি টেস্টটা ভালো হয়, কিন্তু এরকম নয়। এরকম গ্রেট করে নিয়ে তারপরে মিক্সিতে আপনি ভালো করে পেস্ট করে নেবেন, তাহলেও কিন্তু স্বাদটা একটুকু কম হবে না। হাতে সময় কম আর শিলনোড়াতে বাটাটা একটু পরিশ্রমের ব্যাপার, তাই জন্য গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে মিক্সিতে দেবেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি মিক্সিতে এটাকে বেটেছেন। দেখুন, গ্রেট করতে করতেই কিন্তু কচুটা একদম গলে গেছে। কচুটা কেনার সময় কিন্তু অবশ্যই এরকম সাদা ধবধবে দুধের মতন হবে, সেই কচুটাই কিন্তু অবশ্যই কিনবেন। কচুটা বাটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করব দু চামচ সর্ষে, স্বাদ অনুযায়ী নুন, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, পরে আবার অ্যাড করেছি। আর দেব বেশ খানিকটা নারকেল কোড়া। সবার প্রথমে মিক্সিং জারে সর্ষে, লঙ্কা আর নুনটা একটুখানি পেস্ট করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা কচুটাকে, আর দেব যে নারকেল কোড়াটা আমি নিয়েছিলাম সেই নারকেল কোড়াটা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে বেশ ভালো করে কিন্তু মিক্সিতে এগুলোকে পেস্ট করে নিতে হবে। আমি পেস্টটা করেছি, আপনারা দেখুন মনেই হবে না যেটা আমি শিলনোড়াতে ছাড়া মিক্সিতে পেস্ট করেছি। যেহেতু গ্রেট করে নিয়েছিলাম তাই জন্য এতটুকুও কিন্তু আশাসও নেই আর গোটা গোটাও নেই। দেখুন কত সুন্দর মিহিভাবে এটা পেস্ট হয়েছে। এবারে একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে নিয়ে নেব। দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী সামান্য দু চার দানা চিনি। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি অবশ্যই ব্যবহার করি। আর দেব বেশ খানিকটা সর্ষের তেল। দিয়ে সব কিছু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। কাঁচা তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, তবে স্বাদটা কিন্তু ভালো লাগবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অনেকেই এইরকম কাঁচা বাটা খেয়ে নেয়, অনেকে আছে সামান্য পরিমাণে তেলের মধ্যে এটা একটু নেড়ে নেয়, অর্থাৎ কড়াইতে সামান্য তেল দিয়ে এই কচুটাকে একটু নেড়ে নেয়, যেমন আমরা নর্মালি লাউ পাতা বাটা কিংবা পটলের খোসা বাটা এইসব করে থাকি। কিন্তু কচু বাটাটা এরকম কাঁচা বেটে একটা টিফিন বক্সের মধ্যে ভরে আর একটু সামান্য কাঁচা তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে গরম ভাতের মধ্যে মিনিট পনেরো রেখে দেবেন। তারপরে গরম ভাতে এটাকে সার্ভ করে দেখুন, এত সুস্বাদু খেতে হয় কি সেদিন আর অন্য কোনো পদ বা কোনো আইটেমই আপনার প্রয়োজন হবে না। এটা একটাই পদ দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন টিফিন বক্সটা কতটা ঘেমে গেছে, তার মানে বুঝতে পারছেন ভেতরে আমার কচুটাও কিন্তু বেশ ভেপে উঠেছে। যেমন কোনো কিছু আমরা ভাপা বানিয়ে থাকি অনেকটা সেরকম। গরম গরম ভাতে এরকম এক থেকে দু চামচ কচু বাটা নিয়ে দেখুন, দারুণ খেতে লাগে। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য ধন্যবাদ।